একেবারে দেখতে পাচ্ছেন সৃজন ভট্টাচার্যকে টেনে হিচড়ে আটক করার চেষ্টা করছে পুলিশ।
ধুন্ধুমার পরিস্থিতি বাঘাযতীন গাঙ্গুলিবাগান মোড়ে যে চিত্র দেখা যাচ্ছে যে সৃজন ভট্টাচার্য সহ বাম নেতৃত্ব এবং বাম কর্মী সমর্থকদের সঙ্গে পুলিশের একেবারে ধস্তাধস্তি যে পরিস্থিতি দেখা যাচ্ছে, যে একেবারে রণক্ষেত্রের চেহারা, রণক্ষেত্রের চেহারা নিয়েছে বাঘাযতীন গাঙ্গুলিবাগান মোড়। ধরপাকড়ের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া চলছে। ঠিক এভাবেই ঠিক এভাবেই কিন্তু একেবারে রণক্ষেত্রের চেহারা নিয়েছে গাঙ্গুলিবাগান মোড়। সৃজন ভট্টাচার্য তাকে কিন্তু রীতিমতো গ্রেপ্তার করার চেষ্টা চালায় পুলিশ। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি এবং শুধু তাই নয়, বাম কর্মী সমর্থকদের সঙ্গে কিন্তু রীতিমতো ধস্তাধস্তির পরিস্থিতি তৈরি হয়েছে এবং ব্যাপক উত্তেজনা।
হিন্দল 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 একটু শুনে নি কি বলছেন সৃজন ভট্টাচার্য।
এই টায়ার চুরি করে নিয়ে চলে গেছে, এই টায়ার চোর পুলিশ, এদের মালকিন চালচোর, এদের মালকিন চালচোর।
একদিক থেকে যখন স্লোগান বক্তব্য চলছে তখন যেটা দেখা যাচ্ছে যে রীতিমতো রাস্তার মধ্যে শুয়ে পড়েছেন বাম কর্মী সমর্থকেরা। বাম কর্মী সমর্থকেরা বাসের সামনে শুয়ে পড়েছেন, বাসের সামনে শুয়ে পড়েছেন বাম কর্মী সমর্থকেরা। পুলিশ কিন্তু সেই অবরোধ উঠিয়ে দিচ্ছে এবং পুলিশের সঙ্গে যে চিত্র দেখা যায় যে বাম কর্মী সমর্থকদের ধস্তাধস্তি, টানা হ্যাচড়া এবং দেখবো সৃজন ভট্টাচার্য। ধুন্ধুমার পরিস্থিতি, সৃজনকে রীতিমতো বাম কর্মী সমর্থকদের সঙ্গে ধক্কাধাক্কি, ধস্তাধস্তি, টানা হিসা পরিস্থিতি। গাঙ্গুলি বাগান মোড় উত্তপ্ত, উত্তপ্ত গাঙ্গুলি বাগান মোড়। এখানে যে চিত্র দেখা যাচ্ছে অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার আধিকারিকের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী, তারা কিন্তু সৃজনকে আটকাতে যায়। পরিস্থিতি তৈরি হয়েছে।
বিজেপির বিরুদ্ধে ধর্মঘট, তৃণমূলের দালাল পুলিশ ধর্মঘট ভাঙতে এসেছে, এদের মালকিন চালচোর আর এরা টায়ার চোর। টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করতে দেবে না কেন? টায়ারে কার নাম লেখা আছে? কিসের ভয় এত? হ্যাঁ, হেনস্থা করেছে, মহিলাদের হেনস্থা করেছে, আমার হেনস্থা করেছে, আমি ভয় পাই না। পুরুষ পুলিশ মহিলাদের হেনস্থা করেছে কেন?
কেন সুতরাং বোঝাই যাচ্ছে যেটা অভিযোগ করা হচ্ছে তাদেরকে হেনস্থা করা হচ্ছে, তাদেরকে মারধর করা হচ্ছে। তুমি দেখতেই পাচ্ছ সৃজন ভট্টাচার্য, তাকে কিন্তু রীতিমতো ধরে নিয়ে যাওয়া হচ্ছে। শুধু তাই নয়, অন্যান্য বাম কর্মী সমর্থকদের সঙ্গে পুলিশের কিন্তু রীতিমতো ধস্তাধস্তির পরিস্থিতি। রণক্ষেত্রের চেহারা বর্তমানে গাঙ্গুলিবাগান মোড় এবং এখানে কিন্তু রীতিমতো টায়ার চালিয়ে যখন বিক্ষোভ দেখাতে যায় সেই সময় কিন্তু পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি পরিস্থিতি। পুলিশ রাস্তার যে অংশ অবরুদ্ধ ছিল সেটাকে খুলে দেওয়া খুলে দিয়েছে। আবার দেখাবো ছবিটা। ধুমধুমার পরিস্থিতি গাঙ্গুলিবাগান মোড়ে। গাঙ্গুলিবাগান মোড়ে রীতিমতো বামকর্মী সমর্থক সৃজন ভট্টাচার্যের নেতৃত্বে যে মিছিল বেরিয়েছিল সেই মিছিলকে কেন্দ্র করে ধুমধুমার পরিস্থিতি তৈরি হয়েছে।